আপনারার লাইগা 2025 সালর সেরা একটা তেলুগু হরর ফিল্ম লইয়া আইছি। মুভির নাম হইতেছে গিয়া শুভাম। মুভিটা একেবারে ইউনিক কনসেপ্ট, মানে কিতা কইতাম, ভূতের মুভির মাঝে যে ওইলা একটা কমেডি বা নিউ একটা কাহিনী হইব, মানে একেবারে ফুটকি ফারা মুভি, মানে কিতা কইতাম, সেরা।
মুভিটার মাঝে হইছে গিয়া যে নায়ক, তারা তিন বন্ধু, তো তিন বন্ধুর মাঝে এক বন্ধু নয়া বিয়া করছে। নয়া বিয়া করার বাদে তারা প্রথম মানে যে রাতে আর কি ওখানে মিটিং হয়েছে তারা। তো মিটিং হওয়ার বাদে মাত কথা বাদে একটা দেখে তার বউ গেছে টিভি দেখা। আর টিভি দেখিয়া মানে আজব একটা আচরণ করতেছে। আজব আচরণ করার কারণে হে ডরাই গেছে। ডরাই বন্ধু ইতার লগে মাতছে। বন্ধু ইতার মাতার বাদে দেখে বন্ধু ইতার বউ হলতেও রাত্রে ঠিক ওই সময়ও ভূতের মতো আচরণ করে। অনেকের লগে গবেষণা তারা করে। গবেষণা করার বাদে গেল তারা একটা তান্ত্রিকের কাছে। তান্ত্রিক কাছে গিয়ে জানলো যে এখানে একটা ভূত আইছে। ভূতটা হইছে গিয়া তারা দাদি। কোন দাদি কিতার লাগিয়া এখানে আচরণ করে এরকম আইয়া তারা বউয়ের শরীরের মাঝে, এটা দেখবার লাগে মুভিটা দেখউক্কা। টিভি লইয়া যেন সেরা একটা, মানে সেরা একটা কাহিনী দেখছে ভূতের। আপনারা জরুর দেখউক্কা এটা, একেবারে সেরা। জিওর মাঝে আছে, জিও হটস্টারও, জিও হটস্টার মাঝে সেরা একটা মুভি দেখতে পারবেন।